আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটা চৌগাছা থানায় অবস্থিত বিশাল বড় একটা হাট। আর আপনারা জানেন এই হাট প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার হাটের মাঝামাঝি সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই হাট থেকে মূলত শুকনো বডির, শুকনো ফ্রেমের, একেবারে ভাঙড়ি বডির মাংস উৎপাদন করার উপযোগী গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো এই গরুগুলার সম্পর্কে সকল তথ্য দিব, ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে
গরু আমদানি কম, বাজার বেশি। গরু আমদানি কম, বাজার খুব বেশি।
একেবারে ভাঙড়ি বডির একটা একেবারে শুকনা ফ্রেমের এই গরুগুলা মূলত আপনারা খামারে নিয়ে তিন থেকে আড়াই মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন। তো আসলে জানাবো এটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন বাবা?
একটা আজকে বাজার কেমন বলেন তো?
বাজার আজকে নরম,
গত শুক্রবারের থেকে আজকে কেমন কাকা?
আজকে নরম।
আজকে নরম। তো এটার আসলে বয়স কি?
এ ছ দাঁত,
ছয় দাঁত। চাওয়া দাম ছিল কেমন আপনার?
অষ্টান্ন,
অষ্টান্ন। এই যে গরুটা দর্শক, একেবারে শুকনা ফ্রেমের, অষ্টান্ন হাজার টাকা ওনার চাওয়া দাম, ছয় দাঁতের একটা গরু। এই গরুগুলা প্রপারলি দুই থেকে তিন মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারবেন, মাংসের জন্য রেডি করতে পারবেন। তো আসলে এখন বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন কাকা?
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে বেচা কেনা, পঞ্চাশ ওনার নিয়ত। বাজার বুঝে বেচা কেনা কিছুটা কমও হতে পারে, বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে এই দিকে আর একটা দর্শক, এটা মূলত ক্রস জাতের, একেবারে শুকনা ফ্রেমের। কত টাকা দাম চাই, কেমন বয়স, সেই সকল তথ্য দিব। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কোথা থেকে সংগ্রহ করলেন? একেবারে ভাঙড়ি
ও গ্রামে পূর্ব পাড়ার থেকে।
গ্রাম থেকে। তো আসলে বয়স কি ভাই এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু এত শুকনা, খাওয়ার অভাব তাই না?
ও খাওয়ার অভাবে এরকম।
সুস্থ আছে তো গরুটা নাকি ভাই? তো এখন আসলে চাওয়া ছিল কেমন?
এই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দর্শক, এই যে এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ডাবল ফ্রেমের, কিন্তু যদি এই গরুটা আপনারা প্রপারলি তিন মাস খাওয়াতে পারেন মোটামুটি চার মণ মাংস আসবে। আসলে চাচ্ছিলেন কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা কেনার নিয়ত ভাই আসলে কেমন বলছে খদ্দেরে?
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ হাজার হলে
খদ্দেরে কেমন বলছে যদি একটু বলতেন।
সাঁত্রিশ আটত্রিশ এরকম।
সাঁইত্রিশ আটত্রিশ। দর্শক, এই যে বড় গরুটা মূলত সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম বলছে চৌগাছার হাট থেকে। এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
চাইলে আপনারা চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি জোয়ান বয়সের নাকি ভাই? কয় দাঁত?
ভাই চাহিদা ভাই,
চার দাঁত। বেশ চমৎকার সুস্থ সবল গরু। খাওয়ার চাহিদা কেমন ভাই?
ভাই খাওয়ার চাহিদা কঠিন ভাই ওর।
কঠিন না? কেমন চান ভাই?
ভাই দাম যাচ্ছে বাহাত্তর হাজার ভাই।
বাহাত্তর হাজার। দর্শক এই যে গরুটা মূলত চার দাঁতের, চাইলে আপনারা এই গরুগুলা কনসেপ্ট করাতে পারবেন বা খামারে নিয়ে মোটা তাজা করতে পারবেন। খাওয়া দাওয়ার চাহিদা অনেক দেখতে পাচ্ছেন। বাহাত্তর কিন্তু মূলত ওনার চাওয়া দাম, বেচা কেনা তো বেশ কিছু কমে হবে নাকি?
ভাই এসব গরু সত্তর বাহাত্তর পঁচাত্তর বেশি ভাই আমরা কোনো এক সময় না ভাই, এখন থেকে তিন মাস আগে।
কোনো এক সময় বিগত। আচ্ছা
আর সেই গরুর দাম চাচ্ছে এখন বাহাত্তর হাজার। আপনার গরু প্রতি দশ হাজার পনেরো হাজার টাকা করে নেই
এখন আচ্ছা আচ্ছা, কারণ কি ভাই এত এত কমের কারণ?
ভাই। দাম আছে ষাট অষ্টান্ন উনষাট এরকম দাম আছে,
ষাট অষ্টান্ন দাম হচ্ছে।
দাম হচ্ছে।
আর আসলে গরুর দাম এত পড়ে যাওয়ার কারণ কি ভাই?
ও বিচলি দাম দশ হাজার টাকা কাউন্ট ভাই।
তাই ধান উঠছে তারপরে দশ হাজার।
ধান হচ্ছে, তারপরে মনে করেন ধানটা সব মারি গেছে, ঠিক আছে, এই কারণে কিন্তু না আমাকে এরকম টাকা হবে না, না আসলে আমি কিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা
টাকা নেবো সাড়ে চার হাজার, হ্যাঁ টাকা নেবো সাড়ে চার হাজার। না আমি কিনতে পারিনি বাপ। এই গোটা কি করে গাও গাও
দর্শক আসলে এই গরুটার দাম দর চলছে।
কথা মানে কি বলবো, তোমার কথা কোনোদিন আমি রাখিস।
তো সর্বশেষ আসলে নিয়ত কেমন আছে ভাই?
ও সর্বশেষ ভাই বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি। দর্শক এই যে গরুটা মূলত বাষট্টি তেষট্টি ওনার নিয়ত, বেচা কেনা বাজার বুঝে হবে খদ্দেরের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এক জোড়া, মূলত এই জোড়াটা দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? এক জোড়ায় কেমন চাচ্ছেন বলেন?
জোড়াই ভাই চাচ্ছি,
বলেন বলেন, একজন বললেই হয়, বলেন।
জোড়াই চাচ্ছি নব্বই।
জোড়ায় চাচ্ছেন নব্বই, পঁয়তাল্লিশ করে। এই যে একটা দর্শক আর এই একটা মূলত পঁয়তাল্লিশ করে চেয়েছে। চাওয়া দাম তো অনেক বেশি চাইছেন ভাই, বাজার অনুযায়ী তো অনেক বেশি চাইলেন।
হ্যাঁ না বেশি চাইনি,
আসলে কেমন নিয়ত কেমন বলেন?
নিয়ে পঁচাত্তর হলে হয়ে যাবে।
পঁচাত্তর, পঁচাত্তর হলে হবে। দর্শক এই যে জোড়া মূলত দেশি মডেলের এক জোড়া, লাল একটা সাদা একটা, পঁচাত্তর হাজার হলে বেচা কেনার নিয়ত। আর আপনার হাতেরটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে গরুটা দর্শক, এই লাল গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ, অনেকে এই গরুগুলা খোঁজে বা খামারে নিয়ে এই গরুগুলা মোটা তাজা করতে চান, বিক্রির সময় অনেক সুবিধা হয় বেচতে। তো ভাই পঁয়ষট্টি চান, আর বেচা কেনা
হ্যাঁ বেচা কিনা বান্ন।
বাহান্ন হলে এই যে গরুটা মূলত বাহান্ন ওনার নিয়ত বেচা কেনার বাজার বুঝে বেচা কেনা করবে। সর্বশেষ খদ্দেরের কাছে বেচা কেনা। আর আপনারা কিন্তু এইদিকে একটা দেখতে পাচ্ছেন,
বাসুর কাটা।
কাকা, এর পক্স হয়েছিল নাকি? কেমন চান
দাম চাইছি ছাপ্পান্ন, বেচা কিনা এখন পঞ্চাশ না হলে বেচমান কিনা।
বেচা কেনা? পঞ্চাশ না হলে বেচবে কে দর্শক, তার মানে পঞ্চাশ ওনার নিয়ত, কিন্তু এত হবে না ভাই। কত হতে পারে এটা?
কোনটা? ও বাহান্ন চাইছি,
কত হতে পারে?
দাম আটচল্লিশ হলে হবে। আটচল্লিশ।
আটচল্লিশ হলে হবে, আটচল্লিশ হলে বেচা কেনা করবে এই গরুটা। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর নতুন নতুন।